অনেক সময় আমার সাথে এরকমটা হয়, মানে সকাল থেকে কাজ করতে থাকি, তারপরেও যেন মনে হয় কোনো কাজ আর কমপ্লিট হচ্ছে না। তো তার জন্য আজকে রান্নাটা বসাতে এত পরিমাণ লেট হয়েছিল, তো সকালে একটু দুধ আর ব্রেড খেয়েছিলাম, বাবুর জন্য আলাদা রান্না করে নিয়েছি।
12টা বাজে, এখন অবধি আমি রান্না না করছি, রান্না না এই ঘর, না ঘর গোছানো হয়েছে, জাস্ট বাবুরে খাওয়াইয়া ঘুম পাড়াইছি। নামছে বৃষ্টি একটা, এটা যে করুম। ঘরটা ফার্স্ট, ঘরটাকে ক্লিন করুম, তারপরে গিয়া রান্না করে। ঠাকুর পুজো হয়েছে না বৃহস্পতিবার, কিতা যে করুম আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
ঘরের মধ্যে এত পরিমাণ কাজ আর এর মাঝে বৃষ্টি, বৃষ্টির মধ্যে কাজ করতে আমার একদম ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
আমার রান্নাঘরের অবস্থাটা আমি দেখাই যাচ্ছি, দেখলে আমার মানুষের কি অবস্থা। এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা, টেবিল প্লাস কিচেনের সামনেটা। ওখানে সবটা একদম অনেকটা টাইম ধরে ক্লিন করতে লাগবো, প্লাস রান্না করতে লাগবো। এমন অবস্থা থাকলে তো আমার মাথাটা তো একদম নষ্ট হয়ে যাবে। এই হইলো আমার রান্নাঘর।
রান্না বাড়া সারতে সারতে প্রায় অনেক দেরি হয়ে গিয়েছিল। ফ্রিজে একটু পটল ছিল, তো ওইগুলা ভাবলাম একটু লাল লাল হয়ে যাচ্ছিল, ওইগুলো একটু আলু দিয়ে ঝোল বানিয়েছি, তারপর পেঁপে ঘন্ট বানিয়েছি, ওইটাও গাছ থেকে পড়েছিল। তো এগুলো রান্না করতে কিন্তু, নিরামিষ রান্না করতে অনেকটা সময় লাগে। এখন রান্না বাড়া শেষ, রান্নাঘরটা ক্লিন করেছি, তারপর বেডরুমটা ক্লিন করেছি। স্নান এখনও হয়নি, 3টার মতন বাজে। বাবু আজকে অনেকটা টাইম ঘুমিয়েছে, সেজন্য একদম তাড়াহুড়ো করে সমস্ত কাজ করতে পারলাম। তো এখন ভাবছি স্নান করে তারপর লাঞ্চ করব। হাজব্যান্ডও এসে পড়েছে, তো বাবুকে নিয়ে আর চিন্তার বিষয় কিছু নেই।
তুমি নাচো, নাচো। লাফ দিয়ে ডরা, লাফ দিয়ে ডরা। নাচো, নাচো, নাচো। কি সুন্দর গান দিয়েছে। আর নাই, আর না গান।